বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল হাশর আয়াত ১১-১১। তুমি কি মুনাফিকদেরকে দেখোনি? তারা কিতাবীদের মধ্যে যারা কুফরি করেছে তাদের ওই সব সঙ্গীকে বলে, তোমরা যদি বহিষ্কৃত হও তাহলে আমরা অবশ্যই তোমাদের সাথে দেশত্যাগী হব এবং আমরা তোমাদের ব্যাপারে কখনো কারো কথা মানব না, এবং যদি তোমরা আক্রান্ত হও তাহলে আমরা অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। কিন্তু আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে তারা অবশ্যই মিথ্যাবাদী। আয়াতের তাফসীর। তুমি কি মুনাফিকদেরকে দেখোনি? তারা আহলে কিতাবদের মধ্যে যারা অবিশ্বাস করেছে তাদের সেই ভাইদেরকে বলে, তোমরা যদি বহিষ্কৃত হও তাহলে আমরা অবশ্যই তোমাদের সাথে দেশত্যাগী হব এবং আমরা তোমাদের ব্যাপারে কখনো কারো কথা মানব না, এবং যদি তোমরা আক্রান্ত হও তবে আমরা অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। ১। কিন্তু আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে তারা অবশ্যই মিথ্যাবাদী। ২। ১। যেমন পূর্বেই উল্লিখিত হয়েছে যে মুনাফিকরা বানু নাজিরের কাছে এই বার্তা পাঠিয়েছিল। ২। তাদের মিথ্যাবাদিতা পরিষ্কার হয়ে সামনে এসে গেল। বানু নাজির দেশত্যাগ করতে বাধ্য হল। এরা না তাদের সাহায্যে এগিয়ে এলো, আর না তাদের সমর্থনে মদিনা ছাড়ার আগ্রহ দেখাল। আয়াত ১২। বস্তুত তারা বহিষ্কৃত হলে মুনাফিকরা তাদের সাথে দেশ ত্যাগ করবে না এবং তারা আক্রান্ত হলে তারা তাদেরকে সাহায্য করবে না এবং তারা সাহায্য করতে এলেও অবশ্যই পৃষ্ঠ প্রদর্শন করবে, অতঃপর তারা কোনো সাহায্যই পাবে না। আয়াতের তাফসীর। বস্তুত তারা বহিষ্কৃত হলে মুনাফিকরা তাদের সাথে দেশ ত্যাগ করবে না এবং তারা আক্রান্ত হলে তারা তাদেরকে সাহায্য করবে না। ১। এবং তারা সাহায্য করতে এলেও ২। অবশ্যই পৃষ্ঠ প্রদর্শন করবে। ৩। অতঃপর তারা কোনো সাহায্যই পাবে না। ৪। ১। এটা মুনাফিকদের পূর্বের মিথ্যা অঙ্গীকারের অতিরিক্ত কিছু ব্যাখ্যা হল। তাই বানু নাজির নির্বাসিত হল এবং বানু কুরাইজাকে হত্যা ও বন্দী করা হল, কিন্তু মুনাফিকরা তাদের কারো সাহায্যের জন্য এগিয়ে এল না। ২। এটা একটি আপাত স্বীকার্য কথা, কারণ যে জিনিস না হওয়ার কথা মহান আল্লাহ বলে দিয়েছেন তার অস্তিত্ব কিভাবে সম্ভব হতে পারে? অর্থাৎ তারা ইয়াহুদীদের সাহায্য করার ইচ্ছা করলেও। ৩। অর্থাৎ পরাজিত হয়ে। ৪। উদ্দেশ্য ইয়াহুদী। অর্থাৎ যখন তাদের সাহায্যকারী মুনাফিকরাই পরাজিত হয়ে যাবে তখন ইয়াহুদীরা কিভাবে সাহায্য পাবে ও সফলকাম হবে? কেউ কেউ এ থেকে মুনাফিকদেরকে বুঝিয়েছেন, অর্থাৎ তাদেরকে কোনো সাহায্য করা হবে না, বরং আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করবেন এবং তাদের মুনাফিকি অভ্যাস তাদের জন্য ফলপ্রসূ হবে না।